Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টের আলবেনিয়ান সেন্টার ফরওয়ার্ড আরমান্দো সাদিকুকে নিয়ে। তার পরিবর্তে কিন্তু একজন দুর্দান্ত বিদেশি স্ট্রাইকারকে কনফার্ম করে ফেললো। আনোয়ারকে নিয়ে কিন্তু একটা বড় আপডেট বেরিয়ে আসলো। মোহনবাগানকে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার রয়েছে, কিছু ট্রান্সফার আপডেট রয়েছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব ট্রান্সফার আপডেট নিয়ে। তো প্রথম যে ট্রান্সফার আপডেটটা বেরিয়ে আসছে সেটা মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসি তারা কিন্তু হার্দিক ভাট, যিনি লাস্ট ইয়ার I লিগের ক্লাব রাজস্থান ইউনাইটেডে খেলছিলেন, অনেক দিন আগে থেকেই এই রিউমরটা শোনা যাচ্ছিল। আর হার্দিক ভাটকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 27 বছর বয়সী ইন্ডিয়ান রাইট ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 40 লাখ টাকা। তো এই হার্দিক ভাট যিনি এর আগেও আইএসএলে মুম্বাই সিটি এফসির হয়ে খেলে গেছেন, তাকে আবারও পুনরায় সাইন করে ফেললো মুম্বাই সিটি এফসি এবং অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও কিন্তু আজকে করে দিয়েছে। হার্দিক ভাট ফাইনালি কনফার্ম হয়ে গিয়েছে মুম্বাই সিটি এফসিতে। পাশাপাশি যদি কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে কথা বলা যায়, তো কেরালা ব্লাস্টার্স এফসি বর্তমান সময়ে থাইল্যান্ডে প্রি সিজন ট্রেনিং করছে, তোমরা জানো। আর সেখানে তারা কিন্তু একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলে ফেলেছে থাইল্যান্ডেরই একটি ক্লাব, যে ক্লাবটির নাম হচ্ছে সামুদ প্রকান সিটি। আর সেই ক্লাবকে কেরালা ব্লাস্টার্স এফসি 3-1 গোলে হারিয়েছে। তো খুবই ভালো রকম কিন্তু প্রি সিজন ট্রেনিং করছে কেরালা ব্লাস্টার্স এফসি নতুন কোচের আন্ডারে। এর পাশাপাশি যদি মোহনবাগানের প্রি সিজন নিয়ে কথা বলা যায়, তো তোমাদেরকে একটা ভিডিওতে জানিয়েছিলাম যে মোহনবাগান 19শে জুলাই থেকে প্রি সিজন ট্রেনিং শুরু করতে পারে। তো সরি ফর রং ইনফরমেশন, তো সেটা কিন্তু ভুল ছিল। বর্তমান সময়ে পুরো কনফার্মভাবে জানা গিয়েছে, মোহনবাগান অফিসিয়ালিভাবে জানিয়েছে 29শে জুলাই থেকে মোহনবাগান তাদের প্রি সিজন ট্রেনিং শুরু করতে চলেছে, এটা অফিসিয়ালি কনফার্ম। পাশাপাশি যদি কথা বলা যায় মোহাম্মদ রফিককে নিয়ে, তো এই মোহাম্মদ রফিক যিনি আইএসএলের একাধিক ক্লাবে খেলে গিয়েছে, বর্তমান সময়ে তিনি কিন্তু আর আইএসএলে নেই। লাস্ট ইয়ার তিনি চেন্নাইন এফসিতে খেলছিলেন এবং চেন্নাইন এফসি তাকে thank you জানিয়ে দিয়েছে। বর্তমান সময়ে তিনি কিন্তু একটি অন্য ক্লাবে যোগ দিয়েছে, ডায়মন্ড হারবার এফসিতে, যেখানে অলরেডি জবি জাস্টিন কিন্তু রয়েছে। তো আইএসএল ছেড়ে তিনি কিন্তু এই ক্লাবে যোগ দিয়েছেন। পাশাপাশি যদি কথা বলা যায় আনোয়ার আলীকে নিয়ে, তো আনোয়ার আলী তিনি কিন্তু এবার ব্যাপারটা সিরিয়াস নিয়েছেন। তো মোহনবাগানে তিনি থাকবেন কি থাকবে না সেটা নিয়ে কিন্তু তিনি বড় একটা সিদ্ধান্ত নিল। তিনি কিন্তু প্লেয়ার স্ট্যাটাস কমিটির দ্বারস্থে চলে গিয়েছেন এবং তিনি কিন্তু ভালো রকম অ্যাপ্লাই করতে চাইছেন। মোহনবাগানে তিনি হয় পার্মানেন্ট ডিলে থাকবে, নয়তো তিনি মোহনবাগান ছেড়ে অন্য কোনো ক্লাবে যোগ দেবে, সেটা কিন্তু ইস্টবেঙ্গলও হতে পারে। আর ইস্টবেঙ্গলেই তার যাওয়ার চান্সটা খুবই হাই রয়েছে। মোহনবাগান তাকে ছেড়ে দিলেই তিনি কিন্তু ইস্টবেঙ্গলে যোগ দিতে পারে। আর প্লেয়ার স্ট্যাটাস কমিটি কিন্তু এই সিদ্ধান্তটা নেবে আনোয়ার আলীকে নিয়ে। তো দেখা যাক ফাইনাল ডিসিশন কবে আসে। তো তোমাদের কি মনে হয়, আনোয়ার আলী কিন্তু নিজে থেকেই মোহনবাগান ছাড়তে চাইছে, তাকে কি ছেড়ে দেওয়া উচিত নাকি মোহনবাগানে রেখে দেওয়া উচিত? অবশ্যই কমেন্টে জানিও। পাশাপাশি যদি কথা বলা যায় আরমান্দো সাদিকুকে নিয়ে, তো তিনি তো এফসি গোয়াতে অলমোস্ট কনফার্ম হয়ে গিয়েছে। তারই রিপ্লেসমেন্ট হিসাবে কেরালা ব্লাস্টার্স এফসি একজন দুর্দান্ত স্ট্রাইকারকে কনফার্ম করছে। তো আরমান্দো সাদিকুকে তারা কিন্তু নিত, যেহেতু তারা আরমান্দো সাদিকুকে পাচ্ছে না, তার রিপ্লেসমেন্ট হিসাবে একজন দুরন্ত স্ট্রাইকারকে সই করাচ্ছে, যার নাম জার্গেন লোকাদিয়া। আর জার্গেন লোকাদিয়াকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 30 বছর বয়সী সুরাকাওয়ের সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 6.4 কোটি টাকা। তার সঙ্গে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে আপকামিং সিজনে এই দুর্দান্ত সেন্টার ফরওয়ার্ডকে আমরা কেরালার জার্সিতে খেলতে দেখতে পারি। অলরেডি নোয়া সাদোয়ে, আদ্রিয়ান লুনার মতো প্লেয়ার রয়েছে, কোয়ামে পেপরা রয়েছে, এছাড়াও অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড জোসুয়া সতিরিও রয়েছে। তো বেশ কিছু ইন্টারেস্টিং ফরেন প্লেয়ার কিন্তু কেরালার স্কোয়াডে রয়েছে। পাশাপাশি এই জার্গেন লোকাদিয়াকেও কিন্তু তারা নিতে চাইছে। তো দেখা যাক ডিলটা ডান করতে পারে কি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.